Bangladesh Football League বিএফএলের লোগো ও টাইটেল স্পন্সরশিপ ঘোষণার পর থেকেই চরম বিতর্কের মুখে পড়েছে Bangladesh Football ফেডারেশন বাফুফে। বিএফএলের লোগো নকলের সমালোচনার রেশ কাটতে না কাটতেই এবার টাইটেল স্পন্সরশিপ নিয়ে বড়সড় ধাক্কা খেল ফুটবল ফেডারেশন। গতকাল বাফুফে থেকে জানানো হয়েছিল, মালয়েশিয়ার রাষ্ট্রীয় তেল gas company Petronas Bangladesh football লিগের স্পন্সর হয়েছে। কিন্তু আজ প্রতিষ্ঠানটি সাফ জানিয়ে দিয়েছে, বাফুফের সঙ্গে তাদের কোনো চুক্তিই হয়নি। এক বিবৃতিতে Petronas জানায়, আমরা স্পষ্টভাবে জানাচ্ছি, Petronas Bangladesh Football লিগের সঙ্গে কোনো ধরনের স্পন্সরশিপ চুক্তিতে যায়নি। এই লিগের সঙ্গে আমাদের নাম বা ব্র্যান্ড ব্যবহারের জন্য কোনো অনুমোদন দেওয়া হয়নি। উল্লেখ্য, বিএফএল হল বাংলাদেশ ফুটবলের সর্বোচ্চ লিগ। আর এ লিগ নিয়ে এই ধরনের ল'জ্জা'জন'ক কর্মকাণ্ড সত্যি হতাশাজনক।